হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি যমুনা, বন্ধুদের সাথে মিলেমিশে সবাই যাচ্ছি। টাঙ্গাইল শহর থেকে শুরু করছি আমরা যাত্রা। যেতে যেতে আমাদের রাত হয়ে যায়। আমরা সবাই গিয়েছিলাম ঈদের পরের দিন, মানে ঈদুল আজহার পরের দিন, কিন্তু ভিডিওটা দিতে আপলোড করতে একটু সময় লাগলো। যাত্রাপথে অনেক মজা করছি আমরা। আর এলাঙ্গার পরে যে সিঙ্গেল রোডটা ছিল, যেটা ভয়ঙ্কর রোড ছিল একটা সময়, সেই রোডটা এখন ডাবল লেন হয়ে গেছে। সো এখন যেতে অনেক সুবিধা হয়ে গেছে। যমুনা রোডের কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, শেষ হলে যাতায়াতের সুবিধা অনেক হয়ে যাবে। তারপরে এখন রিস্ক মুক্তভাবে যাওয়া যায়। যমুনা টোল বক্স এসে পড়ছি এখন আমরা যমুনা সেতুর উপরে। আমরা আসলে চার হোন্ডা নিয়ে আসছিলাম, তিন হোন্ডা ওই পারে ছিল। আমরা ভুল কমে সেতুতে পাড়ি হয়ে ওই পারে চলে যাই, পরবর্তীতে আবার ব্যাক করতে হয় আমাদের। আমরা ব্রিজের আগেই বসি, সবাই মিলে আড্ডা দিচ্ছি আমরা এখন। সুন্দর পরিবেশ এবং অনেক মজা করেছি আমরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।